সংঘর্ষ না হোক এটাই আমরা চাই, কারণ এখান থেকে স্পষ্ট। আর আপনারা যারা বাসায় ফুল ঝাড়ু ব্যবহার করেন, মানে ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেন, কিন্তু সেই ফুল ঝাড়ুর গাছ যদি না দেখে থাকেন তাহলে এই যে দেখেন, এই যে ক্রেন একটা খামচি দিয়ে কিছু মাল নিল এবং এখন উপরে ছেড়ে দিবে, এই যে ছেড়ে দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি এম ভি ভোলা লঞ্চে ঢাকা টু ভোলা খেয়াঘাট ভ্রমণ ভিডিও পার্ট টু। আগের ভিডিওতে এই পর্যন্ত দেখিয়েছিলাম, আর এখন ভিডিওর বাকি অংশ তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এমভি মানামি ঢাকা থেকে ছেড়ে এসেছে এবং অল্প গতিতেই আমাদেরকে ওভারটেক করে বরিশালের উদ্দেশ্যে এগিয়ে চলছে। আর এই পাশে দেখেন একটা বড় সড়ো জাহাজ। তো জাহাজটা দেখে মনে হচ্ছে যে মালামাল ঢাকায় নামিয়ে আবার চট্টগ্রাম বা মংলা বন্দরের উদ্দেশ্যে যাচ্ছে। তো জাহাজটাকে আমরা আস্তে আস্তে ওভারটেক করে যাচ্ছি। আর আমি আছি এখন লঞ্চের দ্বিতীয় তলায়, একদম সার্চ লাইটের সামনে দাঁড়িয়ে। আর সামনের দিকে দেখেন মানামি, সে তার নর্মাল গতিতে আমাদেরকে ওভারটেক করে ফার্স্ট ট্রিপ এসে এসেছে, আজকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। রাত্র এখন সাড়ে বারোটা বাজে, আর এখন থেকেই দেখা যাচ্ছে দুই একটা লঞ্চ আমাদের বিপরীত দিক থেকে আসতেছে। তো নদীপথে সাধারণত এই রাত্র সাড়ে বারোটা, একটা, দেড়টা এই টাইমেই দেখা যায় যে উভয় দিকের লঞ্চগুলো মুখোমুখি হয় এবং একের পর এক লঞ্চ ক্রসিং করে কিছু চলে যায় দক্ষিণ অঞ্চলের উদ্দেশ্যে আর কিছু চলে যায় ঢাকায়। তো সেই সময়টাই আমাদের সামনে এখন। তো এইভাবেই দেখতে পাচ্ছেন সামনের থেকে একের পর এক লঞ্চ আসতেছে এবং আমাদেরকে ক্রসিং করে যাচ্ছে। এই দুইটা লঞ্চের মতিগতি ভালো লাগতেছে না, উভয়টা একদম বরাবর আসতেছে আর সার্চ লাইটও জ্বালিয়ে রেখেছে। তো আল্লাহ না করুন সংঘর্ষ হয়েও যেতে পারে। তো লঞ্চের নামও এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন একদম বরাবর আসতেছে। তো সংঘর্ষ না হোক এটাই আমরা চাই, কারণ এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো হ্যাঁ, মোটামুটি একদম কাছ ঘেঁষে এদিক থেকে গেল ওই পাশ থেকে, আর ওই পাশেরটা এদিক থেকে আসলো, একদম পাশাপাশি হয়ে এভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় ক্রসিং করলো। তো যেটা আরও দূর থেকেই করতে পারতো। ঢাকার থেকে যে লঞ্চটি এসেছে সেটি আরও বাম দিক থেকে আসতে পারতো। আর সামনে দেখেন লঞ্চের বহর মিলেছে, একের পর এক লঞ্চ আসতেই থাকবে এখন। তো দর্শক যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকলে মোটেও কিপটামি করবেন না, দ্রুত লাইক করেন, সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন, ভিডিও কেমন লাগতেছে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান। এবং আপনাদের লঞ্চ প্রিয় ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট ভিডিওটি শেয়ার করে দিয়ে দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত।
আল সাফিন সাত্তার ঘাট, মনে হচ্ছে খালি লঞ্চ টেনে যাচ্ছে। গভীর রাত, একের পর এক লঞ্চ যাওয়ার সময় হচ্ছে এখন। আরে বাপরে, ফারহান সিরিজের দুইটা, এইটা একটা ফারহান, কোনো এলইডি নেম প্লেট নাই, যার কারণে চেনাই যায় না। ওই পাশেরটাও ফারহান। রাতের এই সময়টা আসলে আসলে লঞ্চের মেলা বসে নদীর বুকে, মোটামুটি একটার দিকে আর কি। তো এখন একটা বাজতে আর চার মিনিট বাকি আছে, আর চাঁদও কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে, তারপরে আমরাও অন্ধকারে ডুবে যাব। দূর থেকে ফারহান সিরিজের আরেকটা লঞ্চ যাচ্ছে, সম্ভবত ফারহান দশ হবে। প্রিয় দর্শক, চাঁদ ইতিমধ্যে পরিপূর্ণ ডুবে গিয়েছে, আর সুন্দরবন ষোলো এবং পারাবত আঠারো আমাদেরকে ওভারটেক করে সামনে চলে গেল। তা আমি একটু ঘুমিয়েছিলাম, এই সুযোগে তারা এই কাণ্ড ঘটিয়েছে। আর এখন আর একটু ঘুমোতে হবে, শরীরটা খুব ক্লান্ত, তো যাই। দর্শক, ঘুম থেকে উঠে দেখি ভেদুরিয়া এসে পড়েছি। এদিকে আকাশও ফর্সা হতে শুরু করেছে, ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে। আর আমরা গণেশপুরা নদী অতিক্রম করে ভেদুরিয়া থেকে এখন ভোলার যে ছোট খাল বা নদী আছে ওই নদীতে প্রবেশ করব। আমাদের এখান থেকে ডান পাশে হচ্ছে ভোলা ভেদুরিয়া লঞ্চঘাট, আর বাম পাশে হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট। তো এই দুই দুই ঘাটের মাঝখান দিয়ে এই ভোলার যে ছোট্ট নদী বা খাল ভিতরে প্রবেশ করেছে। তো এখন এই নদী বা খাল ধরে আমরা ভোলা, এই নদীর নাম কি সেটা আমি সেও জানি না, এই জন্য বারবার এটাকে ছোট নদী বা খালই বলতেছি। তো এটা ধরে আমরা এখন ভোলা খেয়াঘাটের দিকে এগিয়ে চলবো। আর এই জায়গাটায় মানে মাঝখান থেকে আমাদেরকে যেতে হলে চরে বাজার আশঙ্কা রয়েছে, সেজন্য এই ডান পাশে একদম পার ঘেঁষে খালের ভিতরে ঢুকতে হবে। জায়গাটা খুবই ক্রিটিক্যাল, একটু উনিশ বিশ হলেই লঞ্চ ডুবোচরে আটকে যেতে পারে। এজন্য খুবই সাবধানে একদম নদীর ডান পাশ ধরে আমাদের লঞ্চ এম ভি ভোলা নদীতে প্রবেশ করলো। এই দেখেন, এদিকে আকাশ আলো আরও ফর্সা হয়ে উঠেছে। এখন ফজরের নামাজ পড়তে হবে।
আর লঞ্চ এখন এই নদী ধরে আস্তে আস্তে ভোলা খেয়াঘাটের দিকে এগিয়ে চলবে। সামনে দুইটা নাকি চারটা সানডেক লঞ্চ দেখা যাচ্ছে, সম্ভবত এগুলো ভেদুরিয়া টু বরিশাল রুটে চলাচল করে। তো আর একটু কাছে গেলে ভালোভাবে দেখা যাবে। দূর থেকে এই চারটা লঞ্চকে দেখছিলাম, তো দেখেন জোড়ায় জোড়ায় আছে এখানে। তো এই দুইটার ডিজাইন দেখতে একরকম, আর ওই পাশের দুইটার ডিজাইন একটু আরেক রকম। চমৎকার। হয়তো সকাল হলে এরা ভেদুরিয়া টু বরিশাল রুটে অথবা অন্য কোনো রুটেরও হতে পারে, আমি শিওর জানি না। এখান থেকে নদী এতই ছোট যে মনে হচ্ছে লঞ্চে পুকুরের ভিতরে আছি। আর এই কারণেই মানুষজন এই নদীটাকে ভোলার খাল বলে ডাকে। এখানে আবার বাম দিকে ছোট একটা শাখা ঢুকে গিয়েছে, আর এইখানে আমরা ডান দিকে মোড় নেব। তো এই নদীতে মোড় রয়েছে, মানে কি বলে টার্নিং। তো এই মোড় আছে এই নদীতে ভোলা খেয়াঘাটের আগ পর্যন্ত প্রায় সাতটা। তো সাতটা মোড় আপনারা আরেকটু ফর্সা হলে সকাল হলেই ভালোভাবে দেখতে পারবেন। আর নদীটা বলতে গেলে মোটামুটি পাকস্থলীর মতো পেঁচানো মোড়ানো, যার কারণে অটোরিকশায় পনেরো মিনিট লাগে যেই পথ অতিক্রম করতে। অর্থাৎ ভেদুরিয়া থেকে ভোলা খেয়াঘাট রাস্তা হচ্ছে মাত্র সাত কিলোমিটার। সেখানে এই লঞ্চে যেতে গেলে আপনাকে ভোলা খেয়াঘাট পর্যন্ত প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। তো বুঝতেই পারতেছেন কতটা পেঁচানো মোড়ানো খাল এখান থেকে। আর দর্শক, সামনের আঁকাবাঁকা নদীর ব্যাপারে আপনাদেরকে সংক্ষেপে একটু তথ্য জানিয়ে দেই। তা আমরা এখন পরপর চারটা মোড় ঘুরবো। পরপর বলতে গেলে লঞ্চ পাঁচ সাত মিনিট চলবে, একটা মোড় ঘুরবে, আবার পাঁচ সাত মিনিট চলবে, একটা মোড় ঘুরবে, এভাবে চারটা মোড় ঘুরতে হবে আমাদেরকে। আর প্রত্যেকটা মোড় প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে হবে, এর চেয়ে একটু কম বেশি হতে পারে। তো এই চারটা মোড় ঘোরার পরে সামনে রয়েছে আরও তিনটা মোড়, যেগুলোতে একটু বেশি ঘুরতে হবে, অর্থাৎ প্রায় একশো আশি ডিগ্রির কম বেশি হতে পারে। তো ধরে নিতে পারেন একশো আশি ডিগ্রি ঘুরতে হবে পরবর্তী তিনটা মোড়ে। তো এভাবে সাপের মতো পেঁচিয়ে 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 আমরা ভোলা খেয়াঘাট পর্যন্ত যাব। তো এখন একটা মোড় ঘুরতেছি। প্রিয় দর্শক, এখন কিন্তু আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের দ্বিতীয় মোড়টা ঘুরতেছি। আর সকালের আলো ফুটেছে, সব কিছু একটু ভালোভাবে দেখা যাচ্ছে। এবং একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন, দূরে কিন্তু কুয়াশাও দেখা যাচ্ছে। আর আমার শীতও লাগতেছে। গ্রামে শীত পড়ে গেছে,
শহরে লাইটের কারণে বোঝা যায়।
ঢাকা টের পাওয়া যায় না যে কি অবস্থা। এই যে এখানে কুয়াশা দেখা যাইতেছে।
এই যে বৃষ্টিটা হইলো না, এতে তো পূর্বাভাস দিয়ে দিতে আসিতেছে আর দশ থেকে পনেরো দিন বেশি বেশি ইনশাল্লাহ আস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফুল কম্বল ইউজ করা লাগবে।
আল্লাহ না চাইলে হইব না। ঋতু তো এখন তার ছয় ঋতু নেই, ঋতু তো এখন দেখা যায় আছে তিনটা, প্রচন্ড গরম, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড শীত।
না না,
ঋতু এখন ছয়টা নাই, আছে ছয় ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ নাই এখন।
বরিশাল। একটু পরে পরেই ইঞ্জিনের গতি কমিয়ে টার্নিং নিতে হচ্ছে, তো সেই হিসেবে এখন আবারও গতি কমানো হলো, কারণ সামনে বাঁ দিকে মোড়, ঘুরতে হবে, না ঘুরে তো উপায় নেই। কিছুক্ষণ আগে পেছনে একটা ঘুরেছি, এখন আবারও ঘুরতে হবে। এইটা হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের চার নম্বর মোড়। তো এটা পার হওয়ার পরে আমাদের সামনে থাকবে আরও তিনটা একশো আশি বা দুইশো ডিগ্রি অ্যাঙ্গেলের টার্নিং বা মোড় আর কি। তো সেগুলো ঘুরে একদম হযবরল হয়ে যেতে হবে ভোলা খেয়াঘাট পর্যন্ত। এমনিতে পরিবেশটা একদম উপভোগ করার মতো। সকাল সকাল শীত শীতও পড়েছে, হালকা হালকা ঠান্ডা লাগতেছে, প্লাস এরকম নদীর বাঁকে বাঁকে প্রত্যেকটা মোড় ঘোরার সাথে সাথে নতুন নতুন অ্যাডভেঞ্চার পাচ্ছি। কিন্তু দেরি তো হইতেছে, মানে সোজাসুজি যদি রাস্তা হইতো, অর্থাৎ ভেদুরিয়া থেকে যদি সোজা নদী ঢুকে যেত ভোলা খেয়াঘাট পর্যন্ত, তাহলে আমার মনে হয় তাহলে মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে ঘাটে পৌঁছে যাওয়া যেত ভেদুরিয়া থেকে। কিন্তু এখন দেখেন অলরেডি পঁচিশ মিনিটের বেশি হয়ে গিয়েছে, আমরা অর্ধেক রাস্তাও পার করতে পারি নাই। দর্শক দেখেন এই বরাবর আকাশে একটু জুম করে দেখাচ্ছি, উজ্জ্বল একটা সাদা দাগ দেখা যাচ্ছে। তো এরকমটা কিন্তু সচরাচর দেখা যায় না, মাঝে মাঝে মালবাহী প্লেন গেলে এরকম দাগ দেখা যায়। তো কি জন্য এরকমটা হলো জানি না।
আর এখন আমরা শুরু হচ্ছে একশো আশি বা দুইশো ডিগ্রি অ্যাঙ্গেলে মোড় প্রথমটা, তো এটা ঘুরবো এখন। আর এই দেখেন আপনার ফসলের মাঠ বা ঘাসের উপরে প্রচুর পরিমাণে কুয়াশা জমে আছে। যতই সামনে আগাচ্ছি নদী ক্রমশই ছোট হচ্ছে আর মোড়ও ঘুরতে হচ্ছে, যার কারণে কিন্তু লঞ্চ টানতে পারতেছে না, আস্তে আস্তেই যেতে হচ্ছে। প্রিয় দর্শক, এখানে একটা জটিল জিনিস দেখেন, দুইটা বাচ্চা, সম্ভবত ভাই বোন হবে। তো ছেলেটা মোবাইল নিয়ে লঞ্চের ভিডিও করতেছে, তো মনে হয় লঞ্চের হর্ন শুনে মোবাইল নিয়ে দৌড়ে আসছে, জামাটাও গায়ে দেওয়ার সুযোগ পায় নাই। তো এটা দেখে বাচপানিয়া দা গেয়া, ছোটোবেলায় আমিও এমন করতাম। এটা সম্ভবত ইটভাটার ট্রলার হবে, তো ইট বানানোর জন্য যে মাটি আনতে হয় সেই মাটি আনতে যাচ্ছে। ছোট্ট নদী, যার কারণে লঞ্চ আসতেই চলতেছে, তারপরেও দেখেন পানির উপরে প্রেশার পড়ে ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। আর আপনারা যারা বাসায় ফুল ঝাড়ু ব্যবহার করেন, মানে ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেন, কিন্তু সেই ফুল ঝাড়ুর গাছ যদি না দেখে থাকেন তাহলে এই যে দেখেন দুই একটা কাশফুল গাছ আছে, তারপরেও এই যে আপনার হালকা বাদামি কালারের যে ফুলগুলো ফুটে আছে নদীর পাড়ে, এইগুলোই হচ্ছে সেই ফুলঝাড়ুর ফুল। তো এগুলোকে সংগ্রহ করেই ফুলঝাড়ু তৈরি করা হয়। এবং কয়েকটা নৌকাকে দেখেন, তো নৌকাগুলো বেঁধে রাখা হয়েছে। তো ভাটির কারণে পানি যখন কমে গেল তখন নৌকাগুলো চরে উঠে পড়েছে। আর সকাল সকাল এক ব্যক্তি গরুকে খাবার দাবার দিল, তো নদীর পাড়েই সে গরু মনে হয় রাখে এখানে। তো আমাদের সামনে এখন চলে আসলো আরও একটি মোড়। তো এটা হচ্ছে একশো আশি ডিগ্রির দুই নম্বর।
ফুল লঞ্চকে বনব্যাগার দিয়ে ঘোরানো লাগতেছে। নদীর পরিধি এখানে খুবই ছোট, তো যার কারণে একদম স্থির হয়ে না ঘুরলে পারা যায় না। আর ডান পাশটায় দেখেন কত সুন্দর কাশফুল গাছ, মানে ইচ্ছে করতেছে নেমে ওখানে দাঁড়িয়ে কতক্ষণ ছবি টবি তুলি। বললাম আর কি, কাশফুলের সিজন আসলে কত টিকটকার দেখা যায়। দর্শক, এই জায়গাটা দেখেন, আশপাশটা যেমন সুন্দর, নদীটাও ঠিক তেমনই ছোট। তো মনে হচ্ছে লঞ্চ থেকে লাফ দিলেই চরে গিয়ে মানে লাফিয়ে পড়তে পারবো আর কি। আর নদী ভাঙ্গনও হয় কিছুটা। তো নদীর পাড় দেখেন, এই যে একটা নারিকেল গাছ, জাস্ট ওয়াও। ওয়াও বললে ভুল হবে, নারিকেল গাছটার অবস্থা খুবই খারাপ। নিচ থেকে মাটি সরে গিয়েছে, যার কারণে গাছটা যে কোনো সময়ই নদীতে পড়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা লঞ্চের নিচতলা এবং দোতলা আগেই দেখিয়েছিলাম, তবে তিনতলাটা দেখানো হয় নাই, তো সেটা দেখার জন্য চলে আসলাম। এই হচ্ছে কেবিন করিডোর তিনতলার মাঝখান থেকে, এবং সামনের দিকে যাচ্ছি। আর এই জায়গায় রয়েছে একটু বিশেষ ভিআইপি কেবিন, যমুনা টু এবং বুড়িগঙ্গা এক। তো এই দুইটা ভিআইপি কেবিন। আর এরপরে এই গেট পেরিয়েই হচ্ছে সামনে মাস্টার ব্রিজ। তো আমরা বাম পাশ থেকে এদিকে যাচ্ছি। সূর্য উঠে গিয়েছে, আর এখান থেকে দেখেন পরিবেশটা সুন্দর না? মানে সকালবেলা যদি আপনি লঞ্চে কিছু সময় ভ্রমণ করতে পারেন, মানে সকালটা উপভোগ করতে পারেন, তাহলেই আপনার লঞ্চ ভ্রমণটা সফল। এটা আমি বারবারই বলে থাকি। তো লঞ্চ ভ্রমণে এরকম একটা সকাল উপভোগ করতে পারলেই হয়। তার উপরে যদি নদীপথটা হয় নতুন। আমি কিন্তু এই ভোলার রুটে আগে কখনো ভ্রমণ করি নাই, এটাই হচ্ছে আমার প্রথম। এম ভি ভোলা লঞ্চের আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কেবিনের বারান্দা, তিনতলার প্রত্যেকটা কেবিনে এরকম একটা একটা করে বারান্দা আছে অ্যাটাচড, যেখান থেকে আপনি রিভার ভিউ নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে জাস্ট ওয়াও। আগেই বলেছিলাম যে এম ভি ভোলা লঞ্চের সবগুলো কেবিনকেই আমার ভিআইপি কেবিন মনে হয়েছে, বিশাল বড় স্পেস নিয়ে প্রত্যেকটা কেবিন। আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, এখানে দেখা যাচ্ছে টেলিগ্রাফ, ভিএইচএফ, রাডার এসব। তো আমরা চলে আসলাম একদম মাস্টার ব্রিজে, এবং এখানে লঞ্চের পতাকাটা দেখেন, এটাও অসাধারণ। পতাকায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা লেখা। আর আমরা এখন আরও একটা মোড় ঘুরতেছি আস্তে আস্তে করে। তো যেটা বলতেছিলাম, এম ভি ভোলা লঞ্চের তৃতীয় তলায় আপনি মাঝখান থেকেই একটা করিডোর পাবেন হাঁটার জন্য। আর প্রত্যেকটা কেবিনের মানে সাইডে, রিভার সাইডে কোনো করিডোর পাবেন না, বরঞ্চ প্রত্যেকটা কেবিনের সাথে অ্যাটাচড মোট বারোটা কেবিনের সাথে বারোটা বারান্দা আছে। সেই বারান্দা থেকে আপনি নদী উপভোগ করতে পারবেন রিল্যাক্সে। আর এই হচ্ছে একদম ভোলা লঞ্চের সামনের থেকে আমরা ভিউ নিচ্ছি। আর এই দেখেন মাস্টার ব্রিজের সামনের অবস্থা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে উপরে, যেখানে অন্যান্য লঞ্চের কোম্পানির নাম লেখা থাকে, আর এটায় কোম্পানির নাম লেখা নিচে, মেসার্স মোশাররফ হোসেন শাহজাহান। দর্শক, এইখানে দেখা যাচ্ছে একটা সিমেন্টের ফ্যাক্টরি। এটা কি সিমেন্টের ফ্যাক্টরি? ও না, সরি, দুঃখিত, আমার এখানে একটা মিস্টেক হয়েছে। এটা হচ্ছে মূলত সিরামিক্সের ফ্যাক্টরি। এখানে বিভিন্ন সিরামিকের সামগ্রী তৈরি করা হয়। আর এই ফ্যাক্টরির নাম হচ্ছে শেলটেক সিরামিক্স লিমিটেড। আর সামনে দেখেন নদীর মাঝে দুইটা লোড জাহাজকে নোঙর করে রাখা হয়েছে। তো এই দুইটা জাহাজকে সাইড করে কিভাবে যাবে আমাদের লঞ্চ, সেটাও একটা চিন্তার বিষয়। আর এইদিকে একটা জাহাজ থেকে মাল অলরেডি নামানো হচ্ছে। তো সম্ভবত সিরামিক্সের জন্য কাঁচামাল আনা হয়েছে, সেগুলো নামানো হচ্ছে ফ্যাক্টরিতে। দেখেন একটা ক্রেনের মাধ্যমে এখানে নামানোর কাজ চলমান। এই যে ক্রেন একটা খামচি দিয়ে কিছু মাল নিল এবং এখন উপরে ছেড়ে দিবে, এই যে ছেড়ে দিল। এটা ক্রেন তার কাজ চালিয়ে যাচ্ছে। এই জাহাজটা আনলোড হলে সম্ভবত এখান থেকে আরেকটা জাহাজ ওখানে যাবে। তো পরপর দুইটা জাহাজকে এখানে নোঙর করে রাখা হয়েছে, একদম ভরপুর মালামালে। M V A B two. আর যেই জাহাজটা থেকে মাল নামানো হচ্ছে সেটার নাম হচ্ছে এম ভি A B one. আর এইটার নাম কি? ও না, এটার নাম একটু আলাদা। আর সেটা হলো এম ভি সুরজাত আলী টু। আচ্ছা, এম ভি সুরজাত আলী দুই। তো যাই হোক, আমাদের লঞ্চ কিন্তু খুব সহজেই এই জাহাজ দুটোকে পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হচ্ছে না। ওদিকে পুরোপুরি সকাল হয়ে গেল এবং সূর্য উঠে গিয়েছে। তো এখন সামনে হচ্ছে লাস্ট টার্নিং। তো এটাকে বলতে পারেন যে একশো আশি না, প্রায় দুইশো ডিগ্রি অ্যাঙ্গেলে এই মোড়টা ঘুরতে হবে আমাদেরকে। এবং এটা ঘুরলে তারপরে অল্প সময়ের মধ্যেই ভোলা খেয়াঘাটের কাছে আমরা চলে যাব।
তো এরকম বড় বড় মোড়গুলো ঘুরতে গিয়ে লঞ্চটাকে আজকে ভালোই বেগ পেতে হয়েছে। তো যাই হোক, আজকের মতো মোড় ঘোরা শেষ হলো, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়তো আমরা ঘাটে পৌঁছে যাব। তিনতলার পেছনের অংশেও বারোটা কেবিন আছে, তো সামনে পেছনে মিলিয়ে মোট চব্বিশটা কেবিন এবং প্রত্যেকটার সাথেই অ্যাটাচড বারান্দা আছে। আর এইদিকে হচ্ছে মাঝখানে তিনটা বাথরুম এবং একটা বেসিন ও আয়না লাগানো। আর এই পাশটাতে হচ্ছে দোকান, তো সিঁড়ির সাথেই, তো এখান থেকে সব কিছুই কিনতে পারবেন। তো স্টাফ কেবিন বাদ দিয়ে এম ভি ভোলা লঞ্চে মোটামুটি চল্লিশটার মতো কেবিন আছে। তো চলে আসলাম ইঞ্জিন রুমে। আজকে ইঞ্জিন রুমেও আসা হয় নাই। তো এম ভি ভোলা লঞ্চে মেইন ইঞ্জিন হিসেবে লাগানো রয়েছে উইচাই এইট সিলিন্ডার বিশিষ্ট এইট ওয়ান সেভেন জিরো সিরিজের সাতশো বিশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন এবং প্রত্যেকটি ইঞ্জিন মোটামুটি বারোশো আরপিএম পর্যন্ত তুলতে সক্ষম হবে। আর লঞ্চে বিদ্যুৎ সরবরাহের জন্য লাগানো হয়েছে ছয় সিলিন্ডার বিশিষ্ট উইচাইয়ের একটি বড় জেনারেটর এবং ওই পাশে রয়েছে দুইটি ছোট জেনারেটর, তার মধ্যে একটি হচ্ছে শ্যাডো ইঞ্জিন, আর একটা কী ব্র্যান্ডের সেটা ঠিক বলতে পারি না, দেখতে হবে। আর এখান থেকে দেখেন ইঞ্জিনের ফুল ভিউটা দেখা যাচ্ছে, লঞ্চের বাম পাশের ইঞ্জিন এটা। তো ইঞ্জিনটি চলতেছে, আর এই হচ্ছে ইঞ্জিনের গিয়ার বক্স। আর ঘাটের কাছাকাছি আসার কারণে কিন্তু মাস্টার ব্রিজ থেকে সংকেত আসলো, যার কারণে এখানে কর্মরত ইঞ্জিন চালক বা গিজার উনি ইঞ্জিনের পাওয়ার একদম কমিয়ে দিলেন। এই হচ্ছে লঞ্চের হোটেল। তো সকালে হোটেল খোলা থাকবে না, এটাই স্বাভাবিক। আর এখান থেকে গরম পানি পড়তেছে এবং এটা হচ্ছে একদম লঞ্চের পেছনের অংশ। হালকা গতিতে চলতেছে লঞ্চটা, কারণ সামনেই ঘাট, একদম ঘাটের কাছাকাছি চলে আসছি আমরা। তো প্রোপেলার থ্রাস্ট দেখানো হলো না, এজন্য দুঃখিত। তো এখন আমরা আবারও সামনের দিকে চলে যাচ্ছি। তো আমরা এই যে ঘাটে চলে আসলাম, এটাই হচ্ছে ভোলা খেয়াঘাট লঞ্চ ঘাট। এদিকে দেখা যাচ্ছে খেয়াঘাট সেতু। তা আমরা এখন ঘাটে বার্থিং করতে করতে, মানে ঘাটে ভিড়তে ভিড়তে হয়তো ছয়টা তিরিশ বেজে যাবে। এখন ঘড়িতে ছয়টা সাতাইশ বাজে। আর আমরা ভেদুরিয়া এসেছিলাম পাঁচটা চব্বিশে, তো এখন বাজে ছয়টা সাতাইশ। মানে এক কথায় ভেদুরিয়া থেকে এ পর্যন্ত আসতে পুরোপুরি এক ঘন্টারও একটু বেশি সময় লেগেছে। অথচ রাস্তা কত অল্প, কিন্তু কত সময় লাগলো। তো কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে বার্থিং করে ফেলবে আমাদের লঞ্চ, আর আমিও নেমে পড়বো। তো এখনও টিকিট কাটি নাই, আমি এখন টিকিট কাটতে চলে যাব। কত করে? তিনশো। একটা একটা
টিকিট দেন নাই আমারে, টিকিট দেন নাই।
টিকিট না নিয়ে যান গা।
লেগে।
তো একদম নগদে টিকিট কেটে দিল। এখানে লেখা আছে সিরিয়াল দুইশো ষাট, যাত্রী ভাড়া তিনশো। তো সিরিয়াল দুইশো ষাট মানে কি আজকে দুইশো ষাটটা টিকিট কাটা হয়েছে? হ্যাঁ, হতে পারে তাও। আর এখানে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে সব কিছু ডিটেলস আপনি দেখতে পারবেন। তো ঘাটে নেমে পড়লাম, আর ছয়টা পঁয়ত্রিশ বাজে এখন। তো সাড়ে ছয়টায় পৌঁছে দিল এম ভি ভোলা আমাদেরকে ঘাটে। তো চেষ্টা করলে যাত্রী সেবাটা আর একটু উন্নত করতে পারে, তবে খারাপ না, দশে আট পাওয়ার মতো। তো ধন্যবাদ এম ভি ভোলা ঘাট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তো দর্শক, যারা যারা ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত লাইক করেন, সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন কোথা থেকে দেখেছেন, কী টাইপের ভিডিও দেখতে চান এবং ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।